যাদের হাতে একটা স্মার্টফোন আছে, শুধুমাত্র একটা স্মার্টফোন, ল্যাপটপ লাগবে না, কম্পিউটার লাগবে না, কিভাবে টাকা ইনকাম করবেন? টাকা ইনকাম একদম সহজ হয়ে গেছে ইউটিউবের পক্ষ থেকে। ইউটিউব থেকে নতুন যে আপডেট আসছে, সেই আপডেটটা সবার জন্য সুখবর। আপনার হাতে শুধুমাত্র একটা স্মার্টফোন থাকলে আপনি চাইলেই প্রতি মাসে দুইশো ডলার, একশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার ইনকাম করতে পারেন। তবে পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব হবে না। কিভাবে আপনি খুব সহজে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। মোজাহের ইসলাম আপনাদের সাথে আছি মোজাহের ভাইয়ের পেজের পক্ষ থেকে। আপনারা যারা মোজাহের ভাই পেজটা ফলো করতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা। চমৎকার একটা আপডেট। আপনাকে ভিডিও এডিট শিখতে হবে না, ভিডিও এডিট অনেক ঝামেলার, আপনাকে এত ঝামেলা করতে হবে না। ইউটিউব থেকে একটা নতুন প্রোগ্রাম আনতেছে তারা, অলরেডি নিয়ে আসছে মনিটাইজেশন শর্টস, ইউটিউব শর্টস। মূলত এখানে আপনি উনষাট সেকেন্ডের ভিডিও আপলোড করবেন। আমরা যেগুলো লম্বা লম্বা ভিডিও তৈরি করি সেগুলো কিন্তু এডিট করতে হয়, একটা ভিডিও প্রপারভাবে শ্যুট করতে হয়, একটা ভিডিও আবার এডিট করতে হয়, কাটসাট করতে হয়, সেখানে বিভিন্ন লেয়ার বসাতে হয়, অনেক ঝামেলা। কিন্তু ইউটিউব শর্টস এই ঝামেলা নাই। আপনি উনষাট সেকেন্ডের ভিডিও আপলোড করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা প্রথম দিকে চলে আসবে ইউটিউব শর্টসে, তারা কিন্তু খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করবে। কারণ ইউটিউব শর্টস কেন আনছে তারা? টিকটককে টেক্কা দেওয়ার জন্য। ইউটিউব শর্টস কেন আনছে তারা? মনিটাইজেশন, তারা রিলসকে, ফেসবুকে রিলসকে টেক্কা দেওয়ার জন্য। তো প্রথম প্রথম যারা শর্টস আপলোড করবে তারা কিন্তু খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। আমরা যখন আজ থেকে এক বছর আগে বা অনেক আগে যখন আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছিলাম, তখন কিন্তু আমাদেরকে অনেক বেশি পরিমাণ টাকা দিছে। এক মাসে এক দুই হাজার ডলার, আড়াই হাজার ডলার পর্যন্ত আমি পেমেন্ট পাইছি। আড়াই হাজার ডলার পর্যন্ত আমি এক মাসে পেমেন্ট পাইছি। তখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর কম ছিল, কিন্তু এখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি। সো আপনি যদি ইউটিউব শর্টসে সবার আগে চলে আসেন, সবার আগে ইউটিউব শর্টস নিয়ে আপনি কাজ করেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ রেভিনিউ আপনি ইনকাম করতে পারবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব চাচ্ছে আমরা টিকটকের যে দর্শক সেগুলো আমরা এখানে নিয়ে আসবো। ইউটিউব চাচ্ছে আমরা যে ফেসবুকের রিলসের যে দর্শক সেগুলো আমরা এখানে নিয়ে আসবো। এখন আমরা চলে যাব যে আপডেটটা এসছে সেই আপডেটটা দেখার জন্য। আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে গেলাম। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পরে আপনারা এখানে দেখতেছেন এটা হচ্ছে আমার ডেস্কটপ। তো ডেস্কটপে আসার পরে আমরা যে জিনিসটা দেখতেছি সেটা হচ্ছে ক্রোম। ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ইউটিউব স্টুডিও। এখানে আপনারা যে লেখাটা আছে সেটা একটু আপনারা পড়ে নেন যে শর্টস রেভিনিউ সম্পর্কে একটা আপডেট আসছে। এই আপডেটটা আমি একটু বাংলা করে আপনাদেরকে দেখাবো। মূলত এটার বাংলা যে আপডেটটা সেটা কি আসছে এটা একটু আমরা পড়ে নেই। শর্ট বিজ্ঞাপনের আয় ভাগাভাগি ফেব্রুয়ারির শুরুতে শুরু হবে। এটি এবং অন্যান্য আপডেটগুলি সক্ষম করতে নতুন ইউটিউব অংশীদার প্রোগ্রামের শর্তাবলী জানুয়ারির মাঝামাঝি থেকে গ্রহণ করার জন্য উপলব্ধ হবে। আরে ভাই, আরো সহজ হয়ে গেল ইউটিউব থেকে টাকা ইনকাম। দেখেন, এতদিন যে বলতেছিলাম আসলে ইউটিউবে শর্টস আপলোড করেন, শর্টস আপলোড করেন, শর্টস থেকে টাকা ইনকাম হবে, অবশেষে কিন্তু ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনারা মনিটাইজেশনের মাধ্যমে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং এটা জানুয়ারির মাঝামাঝি অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখ থেকে আপনারা এই আপডেটটা পেয়ে যাবেন।
এবং ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনাদের ইনকাম হবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ফেব্রুয়ারি দুই হাজার তেইশ থেকে মূলত ইউটিউব শর্টস থেকে মনিটাইজেশন বিজ্ঞাপন দেখাবে, সেই বিজ্ঞাপন থেকে কিন্তু ইনকাম হবে। তো আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং খুব, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন ইউটিউব পার্টনার প্রোগ্রাম এলিজিবিলিটি, আপনার আপনি যদি এক হাজার সাবস্ক্রাইব থাকে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে লাস্ট বারো মাসের মধ্যে, তখন কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে, ঠিক আছে? তো যদি আপনি চার হাজার ঘন্টা করতে না পারেন, আপনি তো শর্টস আপলোড করবেন। শর্টস আপলোড করা একদম সহজ, কিভাবে শর্টস আপলোড করবেন সেটাও বলে দিচ্ছি আমি। টেন মিলিয়ন ভিউজ যদি আপনি আনতে পারেন ইন লাস্ট নাইনটি ডেজ, নব্বই দিনের মধ্যে, অর্থাৎ তিন মাসের মধ্যে, সর্বশেষ তিন মাসের মধ্যে আপনার টেন মিলিয়ন ভিউজ যদি হয়, তখন কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, শর্টসের জন্য মনিটাইজেশন পেয়ে যাবেন এবং সেই সাথে আপনি লম্বা ভিডিওর জন্য মনিটাইজেশন পেয়ে যাবেন। অর্থাৎ লং এবং শর্টস দুইটা ভিডিওর জন্য মূলত আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে example of eligible videos include, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখেন non original video like unedited clips from movie T V show. আমরা অনেকেই দেখি যে কাপিল শর্মা শো কেটে আপলোড করে দেয়, টাকা ইনকাম করে। এগুলো কিন্তু ইউটিউবে চলবে না, কোনো রকম বাটপারি ইউটিউবে চলবে না, ঠিক আছে? ফেসবুক অনেক বাটপারি চলে কপিরাইট কন্টেন্ট নিয়ে, এগুলো কিন্তু আপনার ইউটিউবে চলবে না। অনেকে দেখো যে মুভির বিভিন্ন ক্লিপস কেটে আপলোড করে কোথায়, শর্টসে, এগুলো কিন্তু মনিটাইজেশন দিবে না। তো এগুলো থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, অরিজিনাল কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবেন যে আপনি কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ঝামেলায় পড়বেন, আপনার অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে। মুভির ক্লিপ কেটে দিবেন না বা অন্য কোথাও থেকে চুরি করে কোনো ভিডিও আপলোড করতে পারবেন না শর্টসে, ঠিক আছে? এরপর হচ্ছে রি আপলোডিং ক্রিয়েটর। রি আপলোডিং বলতে ধরেন, এটা একটু আপনারা পড়ে নেবেন, আমি যেটা বাংলা মিনিং সেটা আপনাদেরকে বলতেছি। সেটা হচ্ছে ধরেন আপনি একটা লম্বা ভিডিও ইউটিউবে আপলোড করছেন, এখন সেটা থেকে কেটে আপনি শর্টসে আপলোড করতে পারবেন না, শুধুমাত্র অরিজিনাল ভিডিও, অর্থাৎ ইউটিউবে আপলোড করছেন কিন্তু আবার পুনরায় আপনি এটা আপলোড করতে পারবেন না শর্টসে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং আপনারা অনেকেই ফেসবুক থেকে ডাউনলোড করে ইউটিউবে শর্টস আপলোড করবেন, এটা কিন্তু কখনোই করবেন না। এটা করলে আপনার মনিটাইজেশন, শর্টসের মনিটাইজেশন থাকবে না এবং মনিটাইজেশনের জন্য যখন আবেদন করবেন তখন আবেদন আপনি আপনার আবেদন তারা গ্রহণ করবেন। এটা কিন্তু সব সময় আপনি মাথায় রাখবেন। এরপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এখানে কিন্তু পুরো আর্টিকেলটা দেওয়া আছে, আপনারা পুরো আর্টিকেলটা এখান থেকে ইংলিশটাকে কপি করে আপনারা কিন্তু বাংলায় কনভার্ট করে আপনারা নিজেরা একটু পড়ে নেবেন সম্পূর্ণ আর্টিকেলটা। এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি সেটা একটু আপনাদেরকে বাংলা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, Earn money on YouTube Shorts, YouTube Shorts থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় সম্পূর্ণ পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তখন কিন্তু আপনি পুরো বিষয়টা আসলে বুঝে যাবেন। অর্ধেক অর্ধেক হলে মানে টেনে টেনে দেখলে বুঝবেন না। তো আমরা একটু দেখি আসলে আমরা শর্টস ক্রিয়েটরদের জন্য ইউটিউব পার্টনার প্রোগ্রাম যোগ্যতার থ্রেশহোল্ড ঘোষণা করতে পেরে আনন্দিত। দুই হাজার তেইশ সালের জানুয়ারির মাঝামাঝি থেকে ক্রিয়েটররা গত নব্বই দিনে দশ মিলিয়ন বৈধ পাবলিক শর্টস ভিউ সহ এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করে।
ওয়াইপিপি মানে হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রাম এর নিচে কি আছে আমরা একটু দেখি। ইউটিউব পার্টনার প্রোগ্রাম এর জন্য যোগ্য হতে পারেন। প্রোগ্রামে একবার অংশীদাররা দীর্ঘ ফর্মের ভিডিওগুলোতে বিজ্ঞাপন সহ ইউটিউব পার্টনার প্রোগ্রামের অফার করা সমস্ত বৈশিষ্ট্য এবং সুবিধাগুলোতে অ্যাক্সেস পায়। ক্রিয়েটরদের কাছে এখনও এক হাজার সাবস্ক্রাইবার এবং সম্ভবত চার হাজার ঘন্টা হবে, হ্যাঁ চার হাজার ঘন্টার সাথে বারো মাসের ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য যোগ্যতা অর্জন করার বিকল্প রয়েছে। তবে শর্টস ভিউ থেকে যে কোনো ঘড়ির সময়কে, অর্থাৎ ওয়াচ টাইমকে বোঝাচ্ছে, সময়কে সেই থ্রেশহোল্ড গণনা থ্রেশহোল্ডে গণনা করা হয় না। এখানে একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি, সেই জিনিসটা হচ্ছে আসলে ওয়াচ টাইম হচ্ছে আপনি কোনগুলো পাবেন। ওয়াচ টাইম পাবেন শুধুমাত্র লম্বা ভিডিওর ওয়াচ টাইমগুলো আপনি কাউন্ট করতে পারবেন চার হাজার ঘন্টার জন্য। আপনি শর্টস থেকে যে ওয়াচ টাইমগুলো পাবেন সেগুলো কিন্তু আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য কাউন্ট হবে না। শুধুমাত্র টেন মিলিয়ন ভিউজ হলে সেখান থেকে আপনি টেন মিলিয়ন ভিউজ এবং এক হাজার সাবস্ক্রাইব নিয়ে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। অনেকেই বলবে যে আমার শর্টস থেকে আমার অনেক ওয়াচ টাইম আসছে, শর্টস থেকে কোনো ওয়াচ টাইম কাউন্ট হবে না। যদি আপনি শর্টসের টেন মিলিয়ন ভিউজ পান এবং আপনার এক হাজার সাবস্ক্রাইব থাকে আপনি মনিটাইজেশন পাবেন। যদি আপনার এক হাজার সাবস্ক্রাইব থাকে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে তখন কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, ঠিক আছে। এখন অনেকেই বলতে পারে যে আমি টেন মিলিয়ন ভিউজ অর্জন করলাম এবং এক হাজার সাবস্ক্রাইব অর্জন করলাম, তাহলে কি আমি লম্বা ভিডিওতে মনিটাইজেশন পাবো? অবশ্যই পাবেন, এটা কিন্তু সেখানেই লেখা আছে। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তখন কিন্তু আপনারা পুরো যে আর্টিকেলটা আর্টিকেলটা আপনারা ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন করে আপনারা সম্পূর্ণটা পড়ে নেবেন। এখন কথা হচ্ছে আমি যে বললাম স্মার্টফোন থাকলেই টাকা ইনকাম করা যাবে, বিষয়টা আসলে কিভাবে দেখেন। শর্টস আপলোড করবেন কোন ফর্মে? এই ফর্মে আপনি শর্টস আপলোড করবেন, এইভাবে আপলোড করবেন না, ঠিক আছে। আপনি শর্টস আপলোড করবেন এই ফর্মে, অর্থাৎ লম্বা লম্বিভাবে আপনার মোবাইলটা ধরবেন, আপনি শুধুমাত্র তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, উনষাট সেকেন্ড কথা বলবেন বা যেটা ভিডিওতে দেখাবেন সেটা দেখাবেন, সরাসরি আপলোড করে দিবেন। কারণ আমরা যদি একটা পাঁচ মিনিটের দশ মিনিটের ভিডিও বানাই তখন কিন্তু এডিট করতে হয়, এটাকে একটু মালিশ করতে হয়, একটু কাটতে হয়, অনেক ঝামেলা। শর্টসে কিন্তু সেই ঝামেলাটা নাই। যাদের হাতে একটা স্মার্টফোন আছে, ভালো ভিডিও হয়, ভালো ভিডিও কি এখন সবার যারা ভিডিওটা দেখতেছে সবার মোবাইল দিয়ে কিন্তু খুব ভালো পরিমাণে রেজুলেশনের ভিডিও হয়। তো সেক্ষেত্রে আপনি তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, উনষাট সেকেন্ড পর্যন্ত আপনি এভাবে করে ধরে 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 ভিডিওটা করবেন এবং আপলোড করে দেবেন, কোনো ঝামেলা নাই। টেন মিলিয়ন ভিউজ কোন দিকে হয়ে যাবে? ডেলি পাঁচটা দশটা ভিডিও আপলোড করেন না, আপনি যা পারেন, যা দর্শককে দিতে পারেন তাই দেখান, ভিন্ন রকম কিছু দেখান, দর্শক অবশ্যই দেখবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করতে হবে। আল্লাহ।